আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আবার প্রতিদিনের মতোই মেকানিক্যাল ক্লাস, আমাদের শুক্রবারের যে মেকানিক্যাল ক্লাসটা এটা শুরু করতেছি। তো আজকে আমরা গাড়ি চেক আপ এবং গাড়ির কিছু পার্টস পাতি সম্পর্কে ছাত্রদের ধারণা দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা দেখলে গাড়ির সম্বন্ধে ধারণা হয়ে যাবে এবং গাড়ির ইঞ্জিনের কিছু বিষয় আপনাদের নলেজে চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। এখন আপনারা সবাই আমাকে ফলো করেন। হ্যাঁ, ধরেন আমাদের এই এই ইঞ্জিনটা হচ্ছে ইয়াফাই ইঞ্জিন। কি ইঞ্জিন? ইয়াফাই ইঞ্জিন। ইয়াফাই ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার। কি গিয়ার?
Manual.
Manual gear engine. আমাদের এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো আমরা যখন সাধারণত গাড়ি বের করব, সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের কিছু চেক আপের বিষয় আছে। এই চেক আপগুলো আমরা অবশ্যই প্রতিদিন সকালবেলা চেক করে গাড়িটা বের করতে হবে। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা যে খেয়াল করব সেটা হচ্ছে পানি চেক করতে হইব। কি প্রথমত পানি চেক করতে হবে।
পানি চেক করতে হইব।
আপনি যেখান থেকে শুরু করেন করতে পারেন, পানি, মোবিল টোবিল বা ব্রেক অয়েল এগুলো দিয়ে শুরু করতে পারেন। তো আমরা সর্বপ্রথম যেটা যেটা শুরু করি আমরা, পানি। পানিটা কোথা থাকে? রেডিয়েটরে। এটা হচ্ছে রেডিয়েটর। এটা কি? রেডিয়েটর। পানির কাজ কি? আপনার ইঞ্জিনকে ঠান্ডা রাখবে, শীতল রাখবে, গরম হবে না। পানি না থাকলে কি হবে? ইঞ্জিন গরম হয়ে যাবে। ইঞ্জিন গরম হয়ে গেলে ইঞ্জিন সিজ হয়ে যাবে। আর এই জন্য আমার সকালবেলা গাড়িটার পানি চেক করতে হবে। কোথায় চেক করবো? এইখানে। এটা খুলবো। আবার এখানে একটা জিনিস দেখেন কি লেখা আছে, ডেঞ্জার। কি লেখা আছে? ডেঞ্জার। কেন? আপনার এটা যদি গরম থাকে তাহলে এটা গরম অবস্থায় খোলা যাবে না। এখন এটা আপনার ঠান্ডা অবস্থায় খুলতে হবে। এইভাবে খুলবেন, এই মোচড় দিবেন এইভাবে। পানি আছে?
হ্যাঁ আছে।
এটা হলো রেডিয়েটরের পানি। পানি আর এই পাখা, এইটার দুইটার সমন্বয়ে ইঞ্জিনটা ঠান্ডা থাকে, বুঝতে পারছেন? পানি আর ফ্যান, এই যে ফ্যান, কুলিং ফ্যান বলা হয়।
পাখা।
এখন পানিটা আমি চেক করার কারণ কি? পানিটা যাতে কমে না যায় বা পানি কোনো দিক দিয়ে পড়ে গেলে কিন্তু আপনার গাড়িটার পানি না থাকলে গাড়িটা ইঞ্জিন হিট হয়ে যাবে। তো পানি কিন্তু সহজে কমে না বা কমার কোনো কারণও নাই। কমার কারণ হলো যদি কোথাও কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয় তাইলে পানি কমে। কি কি কারণে সমস্যা হইতে পারে? যেমন এই যে পাইপটা লিক হইতে পারে, পাইপ লিক হইলে পানি কমবে। পানি কমার কারণ হলো কোনো দিক দিয়ে লিক হয়ে পড়ে গেলে পানি এটা দিয়ে লিক হইতে পারে, বা আমি ক্যাপটা যে এখানে দিলাম, ধরেন এইভাবে মোচড় দিয়েছি, পুরো ফুলফিল মোচড় দেই নেই, হ্যাঁ, না দেওয়ার কারণে এই জিনিসটা লিক আছে, এই লিকটা পানিটা যখন গরম হবে এই লিকটা দিয়ে বাষ্প হয়ে বের হয়ে যাবে, বের হয়ে গেলে আস্তে আস্তে কমে যাবে। এই জন্য আমার এটার ক্যাপটাকে ফুল লাগাই দিতে হবে। এই যে এই ঠিক এইভাবে মাথাটা থাকবে, আর ঘোরানোর সময় এইভাবে খুলবেন, মোচড় দিবেন, খুলে ফেলবেন। এই যে এখানে কিন্তু সিল আছে, যাতে হাওয়াটা বের না হয়ে যায়, এটা কিন্তু ওইটাকে হাওয়াটাকে আটকায় রাখে। মানে বাষ্প, পানি গরম হলে বাষ্প বের হয়ে যায় না, এই হাওয়াটা বাষ্পটা যেন বের না হয় এই জন্য এই সিলগুলো ব্যবহার করা হয়েছে। তাইলে রেডিয়েটরের পানিটা আমার সকালবেলা চেক করতে হবে, কখন গাড়ি স্টার্ট দিয়া না গাড়ি স্টার্ট দেওয়ার আগে, গাড়ি স্টার্ট দেওয়ার আগে। আর পানি যদি কম থাকে তাহলে বুঝতে হবে আমার কেন পানিটা কমলো, পানিটা তো কমার কারণ খুঁজে বের করতে হবে। তো কি কি কারণে আমার পানি কমতে পারে? এই পাইপ লিক হইলে, এই ট্যাঙ্কি, এটা কিন্তু পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কিটা যদি কোনো দিকে ফেটে যায়, যেমন এই সাইডগুলো যদি ফাইটে যায় বা এই সাইডেও ফাইটে যায়, তাইলেও লিক হইতে পারে। হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিকের।
লোহার না প্লাস্টিক?
হ্যাঁ, আবার এইখানে দেখেন পানির লাইন আছে ছোট ছোট, এই যে এগুলো পানির লাইন, এই যে এই লাইনগুলো পানির লাইন, এই পানির লাইনগুলোও লিক হইতে পারে। হ্যাঁ, এই লাইনগুলোও কিন্তু লিক হইতে পারে। এই লাইনগুলা লিক হওয়ার কারণে পানি কমতে পারে। তাহলে এই একটা পাইপ, এই একটা পানির লাইন, এই চিকন চিকন লাইনগুলো পানির লাইন, এই যে এগুলো পানির লাইন, রেডিয়েটরের পানিগুলো সার্কুলার হয়, এইভাবে যায় আসে। এই যে এই যে এগুলা, এই খেয়াল করেন এগুলা। হ্যাঁ, এইখানে দেখেন ভিডিওতে দেখেন, এই মোবাইলে দেখেন, এই যে এই যে লাইনগুলা, এগুলো কিন্তু পানির লাইন, এই যে এগুলো পানির লাইন, এগুলা পানি আপ ডাউন করে। এখন এই পাইপটা দিয়ে উপর দিকে আসে, আর এই পাইপটা দিয়ে নিচের দিকে চলে যায় পানিটা। এই যে এই পাইপটা দিয়ে, এই যে এই পাইপটা দিয়ে আবার এই ভিতরে চলে যায়। যেমন এই পানিটা উপর দিকে যাইয়া আবার নিচ দিয়ে উপর ওইখানে চলে আসে। হ্যাঁ, পানিটা ঘুরে ইঞ্জিনের ভিতরে সার্কুলার হয়। ইঞ্জিনের ওইখানে একটা ওয়াটার পাম্প আছে, ওই পানিটাকে টানে, পানিটাকে টাইনা ইঞ্জিনটার ভিতরে অনেক পানির লাইন আছে, ওই লাইনে লাইনে ঘুরে আবার এখানে চলে আসে, যাতে ইঞ্জিনটাকে শীতল রাখে, ইঞ্জিনটা ঠান্ডা হয়। বুঝতে পারছেন? তাহলে এই হচ্ছে আমাদের রেডিয়েটরের বিষয়, মানে পানি যে চেক আপ করবো এটার কারণ, মানে কেন পানি কমে যায়, এই বিষয়গুলো আমরা খেয়াল করতে পারলেই পানির কমাটা আমরা বুঝতে পারবো যে কেন কমলো। হয় পানি পাইপ ফাটবে, নাইলে রেডিয়েটর ট্যাঙ্কি লিক হবে, হয়তো বা এই পাইপ ফাটতে পারে। আর আরেকটা ওয়াটার পাম্প আছে ভিতরে, হুম, এই সাইডে, এই ওয়াটার পাম্পটাও যদি কোনো সময় সমস্যা হয়, ওই পাম্প দিয়েও পানি পড়ে দিতে পারে। ঠিক আছে? তাহলে পানি কমার কারণ নাই, কারণ হলো যদি যদি কোনো দিক দিয়ে সমস্যা হয় বা এবার লিক টিক হয় বা পড়ে যায় বা ওয়াটার পাম্প নষ্ট হয়, তাহলে পানিটা কমে যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে হলো পানির বিষয় মনে থাকবো। তাহলে আমাদের প্রথম চেক আপটা হবে কি? পানি, রেডিয়েটরের পানি। এটার নাম কি?
রেডিয়েটর। রেডিয়েটরের পানি, পানিটা আমরা অবশ্যই গাড়ি স্টার্ট দেওয়ার আগে চেক করে নিব। যদি আমরা যদি চেক না করি, ভুলে যদি পানি না থাকে, আমি কিন্তু দশ পনেরো মিনিটও গাড়ি চালাইতে পারবো না। ঠিক বুঝতে পারছেন? গাড়ির ইঞ্জিনটা হিট হয়ে যাবে, আর ইঞ্জিনটা হিট হয়ে গেলে এই ইঞ্জিনটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তখন আপনার ইঞ্জিনটা হিট হয়ে গেলে গাড়িটা রাস্তার মাঝখানে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আর স্টার্ট নিবে না, ইঞ্জিন দিয়ে ধোঁয়া বের হয়ে যাবে। অতিরিক্ত গরমে অনেক সময় আগুন ধরে যেতে পারে। ঠিক আছে? অবশ্যই আমার পানি এবং পাখা, এই দুইটা অবশ্যই আমার খেয়াল রাখতে হবে। পানি এবং পাখা।
পাখা।
পাখা আমি অনেক সময় চাবি সুইচ দিলে পাখা ঘোরে কিনা এটা খেয়াল রাখতে হবে। আমি চাবি সুইচ দিলে কিন্তু পাখার একটা আওয়াজ আসে। আমি স্টিয়ারিংয়ে বসে থাকবো, ওই পাখার আওয়াজ আসবে। যদি পাখার আওয়াজ না আসে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পাখাটা ঘোরে কিনা। যদি পাখা না ঘোরে তাহলে আপনি এই যে পাখার যে লাইনগুলো আছে, এই যে পাখার লাইন, হ্যাঁ, যেমন এই যে ফ্যানের যে লাইনটা, এই যে লাইনটা আপনারা দেখবেন ঠিক আছে কিনা। যদি লাইনটা ঠিক থাকে অথবা লাইন যদি কোনো দিক দিয়ে ছিঁড়ে বিড়ে যায় তাহলে তো পাখা ঘুরবো না। তাহলে আমি পানির পাখাটা যদি না ঘুরে এই লাইনটা আগে চেক করব। চেক করার পরে যদি দেখি যে লাইন ঠিক আছে, তারপরে ঘুরে না, তারপরে এখানে ফিউজ আছে, কি আছে, এই ফিউজ আছে, এগুলো কাইটা যায়, বুঝছেন? এই ফিউজগুলো অনেক সময় টান দিয়ে বের করো তো, একটা ফিউজ জোরে টান দাও, এই সাইডটা বের করো। এই ফিউজগুলো অনেক সময় ধরেন এখানে লেখা থাকে, বুঝছেন, ইংলিশে লেখা থাকে বা জাপানি ভাষায় লেখা থাকে যে ফিউজটা কোনটা, ফ্যানের ফিউজ বা হরেনের ফিউজ কোনটা, এগুলো লেখা থাকে। হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে দেখেন, এই যে ফিউজটা এখানে দেখেন একটা জয়েন্ট আছে, দেখছেন? ভিতরে একটা জয়েন্ট আছে না, তারের জয়েন্ট, ভিতরে একটা তারের জয়েন্ট আছে, হ্যাঁ দেখা যায়, হ্যাঁ একটা জয়েন্ট আছে, ওই যে একটা ইউর মতো একটা জয়েন্ট আছে, ইউ.
আছে আছে, দেখা যায়। আছে।
হ্যাঁ, এই জয়েন্টটা যদি কেটে যায় তাহলে কিন্তু পাখাটা ঘুরবো না। বা এখানেও লাইন ঠিক থাকলে এখান থেকে কাট আউট কাটে না, আমাদের বাসায় ফ্যানের কাট আউট, এটা কাট আউটের মতো আর কি, বুঝতে পারছেন? এটা একটা ফ্যানের কাট আউটের মতো। যদি আপনার এই ফিউজটা কেটে যায় তাহলে কিন্তু আপনার পাখা ঘুরবে না। পাখা না ঘুরলে ইঞ্জিনও কিন্তু হিট থাকবো। পানি পানি থাকলে যদি পাখা না ঘুরে হিট কিন্তু হিট হয়ে যাবে। পানিও থাকতে হবে, পাখাও ঘুরতে হবে, বুঝতে পারছেন? পানি থাকতে হবে কি পাখা ঘুরতে হবে, তাইলে ইঞ্জিন হিট হবে না। মনে থাকবো? এই হচ্ছে আমাদের আজকের পানির বিষয় গেল। হ্যাঁ, তা আমরা এখন মোবিল চেক করব।